শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। মাথা ব্যথাটা এখন অনেকটাই কমেছে, মিথ্যা কথা বলবো না রোগ নিয়ে। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, দেশের বন্ধু, বিদেশের বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এগারোটা বাজে, স্নান করে চলে এলাম, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো ক্যামেরাটা কেন অন করলাম জানো বন্ধুরা? সবটাই যখন দেখাই তো এটাও দেখাই, কে এখন আমার মনে হলো যে না এটা দেখিয়ে দিই বন্ধুদেরকে। এই দেখো আমার ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা দেখানোর জন্য অন করলাম। হ্যাঁ, তো দেখে নাও আমার ড্রেসিং টেবিলটা। সবাই পাশে থেকো, জানি সবাই যারা ভালোবাসার লোক সবাই পাশে আছো। দেখতে থাকো ভিডিওটা, দেখি কতটুকু কি শেয়ার করতে পারি। সব শেয়ার করতে পারি না গো বন্ধুরা, বলো তো কি কোয়ার্টারটা একদমই চাপা না, মানে ক্যামেরা কোথায় সেট করব, কোথায় কাজ করব, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়, খুবই চাপা। আর এই যে স্নান করে নিলাম এখন, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার আমি রান্না করব। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। বলো তো কি একটা জিনিস দেখাতে, তোমরা এর আগে ব্লগে দেখেইছো আমি ব্রোকলি কেটেছি, বললাম রান্না করতে হবে। বলো তো কি তোমাদের দাদাভাইকে মানে তোমাদেরকে ওরকম করে বলেছি না যে দেখো তো লাউ ঘন্ট আছে, ডিমের ঝোল আছে, হেন তেন, তাও বলছে, এরকম কিছু একটা বলেছি, তোমরা যারা দেখেছো শুনেইছো। তো বলেছি বলে হয়তো ওর মাইন্ডে লেগেছে, তো ফট করে আমাকে বললো কি থাক করতে হবে না। বললাম না না খেতে চেয়েছো করে দিই। বলে না না দরকার নেই, করবে না। কিন্তু তো করিনি, ওটা কাটাই ছিল, যাকে আমারও ভালো হলো, তোমাদেরকে বলে আমাদের আমারও ভালো হলো আর কি, হয়তো তার জন্যই করতে না বলেছে। তো ওই যে এটা কাটা ছিল ব্রোকলিটা, ব্রোকলিটা করে নিব আর মিষ্টি কুমড়া ভাজি করব। এগুলো মানে ভাজিটা সব কেটে টেটে আমি স্নানে গিয়েছিলাম। আর কিছু একটা করব, ডিম করি না কি করি দেখি, দেখা যাক। তো রান্নাটা আগে চাপিয়ে দিয়ে আবার তেলও ঢালতে হবে জানো তো, রান্নার সময় ঢালাঢালি না এত বিরক্ত লাগে, জানি না কার কীরকম বিরক্ত লাগে, আমার তো খুব বিরক্ত লাগে। তো এবার তেলটা ঢেলে ঢেলে নিই, আর রান্নাটা শেয়ার করব না, রান্নাটা করে নিই, পরে দেখাবো কি করলাম আর কি না করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা একটা জিনিস দেখাতে চলে এলাম আবারও। বলো তো কি কেউ ভালোবেসে কিছু বললে না সত্যি আমি মন থেকে এত ভালোবেসে ফেলি তাকে। আমি না সবার প্রথম দিন একদিন লাইভে এসেছিলাম জানো, সব ফার্স্ট লাইভ, দুটোই লাইভ লাইভ করেছি আমি এতদিনে। তো আমার চুলটা ছাড়া ছিল, আমার সৌমি বোন বলেছিল যে দিদিভাই তোমার চুলটা খুব ভালো লাগে এত লম্বা। তো সৌমি বোন তোমাকে আরেকবার আমার চুলটা দেখিয়ে দিলাম, নাও দেখে নাও আমার চুলটাকে। তো আমি কিন্তু চুলের জন্য কিছুই করি না, ওই মাসে দুবার শ্যাম্পু করি আমি, দুবার, বা যেদিন শ্যাম্পু করবো সেদিন তেল দিব, এছাড়া কিন্তু কিছুই করি না। যা শ্যাম্পু থাকে ঘরে সেটাই দিই, যে তেল থাকে সেটাই দিই। তো সৌমি বোনের জন্য চুলটা দেখিয়ে দিলাম। তো যেহেতু সৌমি বোনের কথা উঠলো তো বলেই দিই, সমীস লাইফস্টাইল বলে একটা চ্যানেল আছে, আমার আমার কমেন্ট বক্সে যেও পেয়ে যাবে। বেশিরভাগই কমেন্ট করে, হয়তো কুচিতে দেখে নাও। তো ওর চ্যানেলে তোমরা চলে যেও, ফুল ওয়াচ পেয়ে যাবে, খুব ভালো। তোমরাও ফুল ওয়াচ দিও, ও ফুল ওয়াচ দেবে। খুব ভালো মেয়েটা, আমার অনেক অনেক ছোট হবে আমার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা একটা জিনিস দেখাতে চলে এলাম, মোটেও কিন্তু মিষ্টি কুমড়া ভাজি দেখাতে আসিনি। কড়াইটা দেখেছো? দেখো কড়াইটা বসিয়ে গিয়ে ভাবলাম, ওই যে বললাম এর আগের ব্লগে বলেছি যে অন্নপূর্ণা হেসেলে ব্লগটা আমার দেখা হয়নি, দেখবো। তো ওটা চালিয়ে চালিয়ে দিয়েছি, তো বাস দেখতে বসে গেছি। পিঠে ছিল, আমার মুখ ফুলি খুব ভালো লাগে, তো বসে দেখছি কড়াইয়ের কথা আর মনেই নেই, পুড়ে গেল। দেখলে তো? এই যে আমি এরকম করে ভিডিওগুলো দেখি। তো এই দেখো বন্ধুরা, চমকে গেলে, বাড়ি চলে এসেছি। বলা হয়নি আর তোমাদের, না একটু আগে দেখেছো শুনেছো আমি বলেছি যে আজ যা বাড়ি যাব। তো তো রান্না করতে গেছিলাম, তখন একটু তোমাদের সামনে এসেছিলাম, তারপর আর আসাই হয়নি। তো আসার সময় এই যে ফোনাফুনি তো হয়েই থাকে জানোই, তো মোড়ের মাথায় দাঁড়িয়েছিল, চলে এসছে। ওই দেখো, আমি আসবো আর এ আসবে না হয়। তো এই যে কেক নিয়ে এসছে, কেক খাবে এখন, চলো দেখতে থাকো। আর এই যে সব কিছু নিয়ে এসছি, এখন এগুলো গুছাবো, শান্তি আছে বলো। আর আমার লুকটা দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো আমি কিন্তু এই লুকেই চলে এসেছি। শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে থেকে উঠে কিন্তু আমি এভাবেই চলে এসেছি। তো চলো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা দেখলে তো আমার বাহন এসেছিল, চলে যাচ্ছে এখন। ওর মাকে বললাম ফোন করে যায়, বাবা সামনে আয় তো, তোর এক জামাইবাবু আছে তোকে দেখতে চায়।
মা।
দাঁড়া দাঁড়া না, ওই যে উমা দিদির বর, এর আগে একদিন দেখাচ্ছিলাম তো, অল্প একটু দেখছিল, তো ও আবার উমাকে বলছে যে কোথায় আমার শালিটাকে ভালো করে দেখলাম না।
হুম। ও।
ওই শালি
ভাই শোন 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 ভাই শোন শোন
এই
শালি
শোনা শোনা
শোন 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 ভাই
ও মা, এটা না আমি নিয়ে গেলাম। হ্যাঁ
শোনা আয় শোনা।
শোন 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 ভাই শোন শোন না ভাই
তো এই যে চলে যাচ্ছে এখন। মেয়ে এসেছিলো, মেয়েকে ফোন করে বললাম এসে নিয়ে যা, আমার একটু ঝামেলা আছে, বুঝতেই তো পারছো এইমাত্র এসছি।
ভাই।
চ, বল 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 বন্ধুরা টাটা বল।
শোনো বন্ধুদেরকে বলে যাও, একবার বলে যাও।
বন্ধুরা দেখো আমি এখন যাচ্ছি,
আমি চলে যাচ্ছি, কালকে সকালে আবার আসবো।
হ্যাঁ বলো।
বল
আমার এখন আমি চলে যাচ্ছি, সকালে যাবো।
হুম, তারপর বন্ধুদেরকে একটা পাপ্পি দিয়ে যাও,
বল, সকালে দাদন বাজার আনবে তো।
হ্যাঁ
পাপ্পি দিয়ে যাও একটা বন্ধুদেরকে।
বল দাদন আবার কালকে আনবে তো অনেক কিছু, আবার আসবো কালকে। বল
সবাইকে গুড নাইট বলো,
দাদা গুড নাইট।
এখানে বন্ধুদেরকে গুড নাইট বলো।
বন্ধুরা গুড নাইট।
হুম, দাদনকে বাই করে দাও, দাদনকে
হ্যাঁ
দাদন বাই করে দাও।
বাই করো, দাদনকে বাই করে দাও।
হ্যাঁ।
ভাইটা কি
তুই আমার দেখ।
ওই তো বন্ধুরা ঘরে এসে ওই যে মেয়ে চলে, মেয়ে বলছি কেন, নাতি এসেছিলো চলে গেল, দেখতেই পেলে। তো এই যে ভাজা করে নিয়েছি, মিষ্টি কুমড়া ভাজা, রুটি দিয়ে খাবে তোমাদের দাদা ভাই। ক্লান্ত লাগছে গো খুব। আর এই যে দেখো রুটিও বেলে নিয়েছি, আমার রুটিতে তোমরা বুঝেই গেছো এতদিনে, আগে বেলে রাখতে হয়। আর এখানে তো ওই যে বাড়ির থেকে নিয়ে আসছি ডাল তরকারিগুলো, যা যা ছিল সব নিয়ে এসেছি ব্যাগে করে, সব গুছিয়ে নিয়েছি। ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, বিছানা করা সবই হয়ে গেছে মোটামুটি। কিন্তু ওই যে আলনাটা গোছানো হয়নি, কালকে গোছাবো। আর ক্লান্ত লাগছে গো এখন। এগুলো সব ধোয়া কাপড়, ধোয়া কাপড়গুলো সব মেলে রেখে গেছিলাম না ওখানে, ওই সব জানলা ফালনার উপরে, তো কালকে গোছাবো এগুলো। ক্লান্ত লাগছে খুব। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হয়ে গেল। জানো তো আমি ওখান থেকে একটা ইসেটা স্টিকটা আনতে ভুলে গেছি, খুব অসুবিধা হবে ভিডিও করতে আমার। তো খাওয়া দাওয়া হয়ে গেল, শুয়ে পড়বো। খুব হাঁপিয়ে উঠেছি। ওদিকেও তো সকাল থেকে উঠে সব করেছি, তোমার দাদাভাই যেখানে থাকে জানোই তো, সব করে এবার এখানে এসেও দেখো হাঁপিয়ে উঠেছি, এতটাই কাজ। শর্টকাটে বলে দিচ্ছি, বাড়ি না থাকলে যা হয় সবাই জানো। তো করে ঘরে ঢুকে আগে হাত পা ধুয়ে তোমার দাদাভাইকে চা করে দিয়েছি, তারপরে অন্য কাজ করেছি। মেয়ে এসেছিলো, একটু কথা বললাম, বলে মেয়েকে এগিয়ে দিয়ে এলাম, সবটাই দেখতে পেলে। তো এখন শুয়ে পড়বো, আর পারছি না আমার, মানে একা হাতে না আমি আর পারছি না গো, বড্ড ক্লান্ত লাগছে আমাকে। তো তোমার দাদাভাইকে যদি বলি দুঃখের মধ্যে হাসি যে একা হাতে আমি আর পারছি না, আমাকে বলে তবে একটা বিয়ে করে নি। তো যাও করো গা, করলেও আমি বাঁচি, ছেড়ে ছাড়ে চলে যাব, আমার কি দূর, একা পেটের কোনো চিন্তা নেই, আর ভালো লাগে না আমার। অনেকটা দুঃখে বলছি বন্ধুরা এটা, আর হাঁপিয়ে উঠছি গো। যেদিকে করব সেটাই হবে, যেটা করব না ওটা ওভাবেই পড়ে থাকবে বলো। দেখতে মনে হয় দুজনের সংসার, আমার যা ঝামেলা না তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি তো কাজ বাজ হাবি জাবি এগুলো কিছু শেয়ারই করি না, বকর বকরই শেয়ার করি তোমাদের সঙ্গে বেশি। তো যাকগে, আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।